নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি খাসির মাংসের ঝোল। একটু অন্যরকমভাবে বানিয়েছি, তাই দেখে নিন কিভাবে বানাচ্ছি খাসির মাংসের ঝোল। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 750 গ্রাম মটন। মটনটাকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সেখানে টক দই দিয়ে দিলাম। টক দই আর 1 চামচ আদা বাটা, ছোট চামচের 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এবার ভালো করে মাংসের সঙ্গে সব মশলাগুলোকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেবার পর এটাকে প্রায় আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। হাতে যদি সময় বেশি থাকে আপনারা 1 ঘন্টাও রেখে দিতে পারেন। এবার একটা কড়া গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে। তারপর দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব প্রথমে। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, পেস্ট করে নিয়ে আমি থেতো করে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ সময় ধরে। দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার আমি একটা টমেটোকে কেটে রেখেছি লম্বা লম্বি করে, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেবার পর আমি ভালো করে আবারও মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভেজে নেব। আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ। অল্প পরিমাণে আমি এখানে লবণ দিয়েছি, যেহেতু মাংসর মধ্যে লবণ অ্যাড করা আছে। লবণটা দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে। দেখুন কি সুন্দর টমেটোটা গলে গেছে। এবার যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, সেই মাংসটা এখন দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়েও আমি ভালো করে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব।
এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দেওয়ার কারণে মাংসের কালারটা খুব সুন্দর হয়। ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব মিনিট 15 সময় ধরে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। আমি মাঝে আরও একবার ঢাকাটা তুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, একদম লো আছে। এবার মাংসটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই রকমভাবে বারবার মাংসটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে লো আঁচে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব আবারও 15 মিনিটের জন্য, একদম লো আছে। 15 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। সেম আমি আগেও আরও একবার বলেছি, মাংসটা মাঝে মাঝে তুলে নাড়াচাড়া করে নিতে হবে। মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার মাংসটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য। 10-12 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। আর এখন মাংস থেকে তেল একেবারে আলাদা হয়ে গেছে আর মাংসটাও খুব সুন্দর করে 70 থেকে 80% সিদ্ধ এখানেই হয়ে গেছে। এবার আমি কয়েক টুকরো আলুকে কেটে রেখেছিলাম, ভালো করে ভেজে রেখেছি। আলুটা আগেই ভেজে তুলে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। খাসির মাংস আলু দিয়ে ঝোল খেতেই বেশি ভালো লাগে, তাই আমিও কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। এবার গরম জল দিয়ে দিচ্ছি 2 কাপ। আমার আরও খানিকটা জল লাগবে, তাই আরও 1 কাপ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম জল কিন্তু এখানে ব্যবহার করবেন।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, তাই 3 কাপ পরিমাণ জল এখানে আমি অ্যাড করেছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। একদম লো আছে, 15 থেকে 18 মিনিট মতো আমি একদম লো আঁচে সিদ্ধ করব। দেখুন, প্রায় 15-16 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আর মাংসটা এখন একেবারে সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একদম লো আঁচে মাংসটা এরকমভাবে রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে থাকে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। গরম মশলাটা দিয়ে আমি আবারও মাংসের সঙ্গে ঝোলেতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট 3-4 জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমার মাংসটা বানাতে সময় লেগেছে 1 ঘন্টা 10 মিনিট। দেখুন, ঢাকাটা তুলে নিয়েছি, মাংস একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করেও দিয়েছি। এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি মাংসটা কত সুন্দর হয়েছে। দেখুন, খাসির মাংসের ঝোল আমার একেবারে রেডি। কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা এই রকমভাবেই মাংসের ঝোলটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।